নমস্কার বন্ধুগণ, Sweety Dutta Happy Family আরও একটিবার তার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজ আমি তোমাদের জন্য কোনো ব্লগ নিয়ে আসিনি। আজ নিয়ে এসেছি এই দুইজনকে। এরা দুজন হলো কি, Vim yellow versus Vim green. তো এটা আমি তোমাদের সঙ্গে আজ আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব, কোনটা বেস্ট বা কোনটা Best নয়, তা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজ দুজনের মধ্যে হতে চলেছে যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, ঘামাসান মহাযুদ্ধ। তো চলো আমার এক্সপিরিয়েন্স আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন? তো দেখো বন্ধুগণ, আমি এই যে গ্রিন যে ভিম বার যেটা, এটা ইউজ করছি আমি 13 বছর ধরে। অর্থাৎ 13 বছর ধরে আমার বিবাহিত জীবন শুরু হয়, বিবাহিত জীবনের আমার 13 বছর হয়েছে। তো যার জন্য আমি এটাকে 13 বছর ধরে ইউজ করছি। আর এটাকে আমি ইউজ করছি 4 মাস বা 5 মাস থেকে। তো আমি এই দুটোর মধ্যে কী রেজাল্ট পেয়েছি সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলছি। এটি হলো খুব সুন্দর এই ইয়েলো ভিম বারটি, খুব সুন্দর। এটাতে ফ্লেভার আছে, এটার মধ্যে লেখা আছে যে এইটা পুদিনা, অ্যান্টি স্মেল, দেখো উইথ পুদিনা। আর এইটি আছে ভিমবার মহাবার, ভীম মহাবার। তো এটার মধ্যে এটা হলো 35 গ্রাম ফ্রি, এটা 10 টাকা, এইটাও 10 টাকা। তো এটাও 10 টাকা, এই দেখো এটাও 10 টাকা। এইটার মধ্যে এটা ইউজ করার পর খুব একটা সুন্দর স্মেল আসে, ভীম ইয়েলোটা খুবই সুন্দর স্মেল আসে, দুর্দান্ত। কিন্তু স্মেলটা বেশি দিন থাকে না, অল্প কয়েকদিন থাকে, তারপর আবার যেই সেই। তো এটা দিয়ে মোটামুটি একটা ক্লিন হয়, যেরকম এটা দিয়ে হয়, এটা দিয়ে গ্রিন ভীম দিয়ে যতটুকু ক্লিন হয়, ইয়েলো ভীম দিয়ে ততটুকুই ক্লিন হয়। তো এটা পেছনে রয়েছে একটা, দেখো এটার পেছন দিকে রয়েছে উইথ প্লাস্টিক কোটিং, দেখেছো? এটার পেছন দিকে রয়েছে প্লাস্টিক কোটিং, কিন্তু গ্রিন ভিম বারের পেছন দিকে কোনো কোটিং নয়। দেখো এটার পেছনে কোনো ধরনের কোনো কোটিং নয়। তো এই মিলিয়ে এই দুটোই আমার কাছে ভালো। এটার মধ্যে কোনো স্মেল নেই, কিন্তু এটাও ভালো, এইটাও ভালো। তো অর্থাৎ আমার কাছে দুটো ভিম বারই খুবই কাজের, খুবই প্রয়োজনীয়। এটার মধ্যে দুর্দান্ত ফ্র্যাগরেন্স রয়েছে ইয়েলো ভিম বারে, আর গ্রিন ভিম বারের মধ্যে কোনো ফ্র্যাগরেন্স নেই, কিন্তু তারপরও এটা খুব ভালো। আর এটার মধ্যে তোমরা একদম ক্লিয়ারলি দেখতে পাবে, দেখো এটার মধ্যে রয়েছে কোটিং করা, এটার মধ্যে কোটিং নয়। এটা তোমরা হয়তো অনেকে ইউজ করার পর দেখেছো, কিন্তু এটার মধ্যে আগে এইটাও কোটিং আসতো, প্লাস্টিক কোটিং আসতো। এটা আমি দেখেছি, আমি তখন ছোটো ছিলাম, আমার মা বাসন ধুইতেন, তখন আমি দেখেছি যে এটাও প্লাস্টিক কোটিং এটাতেও ছিল, কিন্তু এখন এটার মধ্যে নেই, এটার মধ্যে প্লাস্টিক কোটিং আছে। তো সব মিলিয়ে দুটো ভিম বারই আমার কাছে ভালো, আর দুটোর এক্সপিরিয়েন্স আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারো। এটা থেকে দারুণ ফ্র্যাগরেন্স আসে, কারণ যেহেতু এটা রয়েছে পুদিনা ফ্লেভার, আর এটাতে কোনো ফ্র্যাগরেন্স নেই, তারপর দুটোই ভালো। তো আশা করছি তোমাদের এই ভিডিওটি খুবই কাজের বা খুব জরুরি। জানি না এই ভিডিওটি আর ইউটিউবে আর আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হলো আমি তোমাদের সঙ্গে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, তার জন্য আমি শেয়ার করলাম। তো নিশ্চয়ই তোমাদের খুবই ভালো লেগেছে। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন? তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গেলাম আমি।